আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে রুটি। রুটির পুষ্টিগুণ বা রুটির মধ্যে কি পুষ্টি উপাদান রয়েছে সেটি মূলত জানানোর চেষ্টা করব এবং এর উপকারিতা কি সেটাও জানানোর চেষ্টা করব। রুটি একটি জনপ্রিয় প্রধান খাবার, বিশেষ করে গমের আটা। গমের আটা দিয়ে রুটি তৈরি স্বাস্থ্যের জন্য কিন্তু উপকারী। এর পুষ্টিগুণ প্রধানত নির্ভর করে আটা পরিশোধিত ময়দা নাকি সম্পূর্ণ গমের আটা, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। গমের যে আটা, এর রুটি কিন্তু অনেক পুষ্টিকর। এখন আপনাদের জানাবো রুটির পুষ্টিগুণ। প্রতি একটি মাঝারি আকারের গমের রুটি প্রায় চল্লিশ গ্রাম, ক্যালোরি প্রায় একশো থেকে একশো দশ ক্যালোরি, কার্বোহাইড্রেট বিশ থেকে বাইশ গ্রাম, শক্তির প্রধান উৎস, প্রোটিন তিন থেকে চার গ্রাম, ফ্যাট অর্থাৎ চর্বি এক থেকে দেড় গ্রাম, প্রায় নেই বললেই চলে। ডায়েটারি ফাইবার দুই থেকে তিন গ্রাম, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স অর্থাৎ B one, B two, B three, B six, folate. খনিজ উপাদান, খনিজ পদার্থ আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক, পটাশিয়াম। বিশেষ করে গমের রুটি অর্থাৎ লাল রুটিগুলো খেলে এর পুষ্টিগুণ ও উপকারিতা বেশি পাওয়া যায়। তারপরেও আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে আপনার খাবার তালিকা নির্ধারণ করবেন। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।